মুআজ্জাজ সামাইন কেরাম, বেরাদারান ইসলাম, আমার আপনার নবী সারা কুল কায়নাতের নবী, নবীদের নবী, শাহেনশাহে জিবাকার, মক্কি ও মদিনার তাজদার, নাইবে পরওয়ারদিগার, হাউজে কাউসারের মালিক ও মুক্তার, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারের দিন সুবহ সাদিকের টাইমে জন্মগ্রহণ করেছেন। আমার নবীর আসার, আমাদের আসার, জগতে আসার খুশি শুনে আসমান খুশি মানায়, আর আমার নবী আসার খুশিতে জমিন খুশি বানায়, পাহাড় পর্বত নদী নালা খুশি মানায়, খাল বিল পুকুর ঘাট খুশি মানায়, সমুদ্রের মাছেরা কিনারাতে এসে যেন খুশি মানাতে আছে, সকলে যেন আমার নবীর প্রতি দরুদ শরীফে ডালিয়া পড়তে আছে। এ মুসলমান দেখেন, সারা কুল কায়নাত খুশি বানায়, আমার নবী যে জন্মগ্রহণ করবে এর কথা শুনে সারা কুল কায়নাত খুশি মানাচ্ছে। দিন আর রাত যেন আর যা কি বলে ঝগড়া করতে আসে। কেন দিন রাত ঝগড়া করে? দিন বলে আল্লাহ দিনের জন্য ঝগড়া করে, দিন বলে নবী আমার মধ্যে হবে, রাত বলে নবী আমার মধ্যে হবে। এ মুসলমান দিন রাতে যেন ঝগড়া বেঁধে দিল। দিন বলে আল্লাহ তোমার নবীকে দিনে পাঠাও, কেননা রাতের চাইতে যেন আর দিনের সম্মানটা বেড়ে যায়। রাত বলে আল্লাহ আমি অন্ধকার, আমার মধ্যে আলো নাই, তোমার নবী নুরময়, তোমার নবীকে রাতে পাঠাও, তোমার নবী যদি রাতে আসে আমার মধ্যে আলো হবে, যে আলো আমি যেন আলোকিত হয়ে যাবে আর আমার সম্মানটা যেন বেড়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে দিন রাত্রে আমার নবী যাবে দুনিয়ার সমস্যা সমাধান করার জন্য, আমার নবী যাবে দুনিয়ার সমস্যাকে সমাধান করার জন্য। আমি আমার নবীকে দিনেও পাঠাবো না, আমি আমার নবীকে রাতে পাঠাবো না, এমন একটি টাইমে আমার নবীকে পাঠাবো যে টাইমে রাত তুইও হিস্সা পাবি, দিন তুইও হিস্সা পাবি। আমার প্রাণের ভাইরা বাবাজিরা ও আমার মা বোনেরা, তাই জন্য তো আমার নবী সুবে সাদিকের টাইমে এসেছেন। সুবে সাদিকের টাইমে রাতও থাকে না, দিনও থাকে না, অর্থাৎ কিছু দিন থাকে আবার কিছু রাত থাকে। ওই টাইমটাকে বলা হয় সুবে সাদিকের টাইম। আমার নবী সুবে সাদিকের টাইমে আসবেন। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে রাতের বেলায় একাই আছেন। জনাবে আব্দুল মুত্তালিব খানা কাবা তাওয়াফ করতেছিলেন। মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কিতাবের মধ্যে লেখা হযরতে আব্দুল মুত্তালিব খানা কাবা যেন তাওয়াফ করতেছিলেন। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে যেন একাই রয়েছে।
এমন টাইমে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বলতে আছে গো, আমি যেন একটা দেখতে পেলাম সাদা পোশাক পরা একজন যুবক আমার কাছে চলে আসলো। আসার পরে যেন বলতে আছে, আমেনা, এই শরবতের পেয়ালাটা নাও, শরবতটাকে তুমি পান করে নাও। এ মুসলমান, হযরতে আমেনা বলে, আমি ওই শরবতটাকে নিলাম, একবার পান করলাম, একটা গায়েবী আওয়াজ হইল, আমেনা, আরেকবার পান করে নাও। হযরতে আমেনা বলে, আমি আরেকবার পান করে নিলাম, আরেকবার গায়েবী আওয়াজ হইল, আমেনা, আমেনা, তুমি আরেকবার পান করে নাও। জনাবে কি বলে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি ওই শরবতটাকে তিনবার পান করলাম, তিনবার পান করলাম। তিনবার পান করার পরে জনাবে হযরতে সাইয়্যিদা আমেনা তাইয়্যিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি ওই শরবতটা পান করার পরে শরীরে যেন স্বস্তি উপভোগ করলাম। আমার প্রাণের ভাইরা, বাবাজিরা, ও আমার মা বোনেরা, জনাবে আর কি বলে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বলতে আছে, তারপর আমি দেখতে পেলাম ওই কি বলে শরবতটা মধুর চাইতে মিষ্টি, মুস্কাম্বরের চাইতে খুশবুদার, দুধের চাইতে সাদা। ওই শরবতটা দুধের চাইতে সাদা, মিসকাম্বরের চাইতে খুশবুদার আর মধুর চাইতে মিষ্টি। সাইয়্যিদা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বর্ণনা করতে আসে, তারপরে আমি দেখতে পেলাম যে যুবকটি আমাকে শরবতটা দিল, আমি ওই যুবকটাকে আর দেখতে পেলাম না, আমি আর ওই যুবকটাকে দেখতে পেলাম না। সাইয়্যিদা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বর্ণনা করতে আসে, এরপরে আমি যেন একাই ঘরের মধ্যে রয়েছি, আমার কাছে আর কেউ নাই, কেউ নাই, আমি একাই, আমি একাই ঘরের মধ্যে, আমার কাছে কেউ নাই। হঠাৎ করে যেন দরওয়াজা কে যেন বাড়ি দিয়ে দিল, আমেনা, ও আমেনা, দরওয়াজা খানাকে খুলে দাও, খুলে দাও। হযরতে আমেনা বলতে আছে, কে রয়েছে দরওয়াজায়? বলতে আছে, চিনলি না রে বোন আমেনা, চিনলি না রে বোন আমাকে, আদম নবীর স্ত্রী আমি, হাওয়া নামটি জগতে। বলতে আছে, তুমি কিসের জন্য এসেছো? হযরতে হাওয়া বলতে আছে, আমেনা, আমি আল্লাহ তাআলার হুকুমে জান্নাত থেকে তোমার খিদমতের জন্য এসেছি। আমেনা, আমি আল্লাহ তাআলার হুকুমে জান্নাত থেকে এসেছি আমেনা, তোমার খিদমতের জন্যে। হযরতে আমেনা বলতে আছে, ঘরের মধ্যে চলে আসো। ঘরের মধ্যে যেন হযরতে আমেনা যেন চলে আসলেন। তারপরে কিছুক্ষণ পর যেন আবার দরওয়াজায় বাড়ি পড়ে গেল। আমেনা, দরওয়াজাকে খুলে দাও, খুলে দাও। বলতে আছে, কে রয়েছে দরওয়াজায়? বলতে আছে, চিনলি না রে বোন আমেনা, চিনলি না রে বোন আমাকে, ইসমাইল নবীর আম্মা আমি, ইব্রাহিম নবীর স্ত্রী আমি, হাজরা নামটি জগতে। হযরত আমেনা বলে, তুমি কিসের জন্য এসেছো বলো? হযরত হাজরা বলতে আছে, আমেনা, আমি আল্লাহ তাআলার হুকুমে জান্নাত থেকে তোমার খিদমতের জন্য এসেছি। হযরত আমেনা বলতে আছে, ঘরের মধ্যে চলে আসো। হযরত হাজরাও যেন ঘরের মধ্যে চলে আসলেন। এ মুসলমান দেখেন, এবং কিছুক্ষণ পর দরওয়াজায় যেন আবার বাড়ি পড়ে গেল। দরওয়াজায় যখন বাড়ি পড়ে যাওয়া, বলতে আছে আমেনা বলতে আছে, কি আছে দরওয়াজায়? বলতে আছে, চিনলি না রে বোন আমেনা, চিনলি না রে বোন আমাকে, খোদাই দাবি করা ফেরাউনের স্ত্রী, খোদাই দাবি করা ফেরাউনের স্ত্রী, আসিয়া নামটি জগতে। আমেনা, আমি আসিয়া ফেরাউনের স্ত্রী। কোন ফেরাউন? যে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, সবাই তাকে খোদা মেনেছিল। ফেরাউনের স্ত্রী আসিয়া এক আল্লাহকেই মেনেছিল। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন জান্নাতি, ফেরাউন জাহান্নামী। মুসলমান, সেই আসিয়া যেন চলে আসলো, তিনজন মেয়ে আসলো। আবার কিছুক্ষণ পর দরওয়াজায় বাড়ি পড়ে গেল। আমেনা বলতে আছে, কে আছো দরওয়াজায়? বলতে আছে, চিনলি না রে বোন আমেনা, চিনলি না রে বোন আমাকে, ঈসা নবীর আম্মা আমি, ঈসা নবীর আম্মা আমি, মারিয়াম নামটি জগতে। বলতে আছে, মারিয়াম তুমি কিসের জন্য এসেছো? বলতে আছে, আমেনা, আমি আল্লাহর হুকুমে জান্নাত থেকে তোমার খিদমত করার জন্য এসেছি। আমার নবী জগতে আসে নাই, জন্মের টাইম হয়েছে। আমার নবীর মা আমেনার খিদমতের জন্য জান্নাত থেকে নারী আসছে। যারা বলেন নবী আমাদের মতো, ওদেরকে জিজ্ঞেস করবেন, তোর মায়ের খিদমত করার জন্য কে এসেছে বল। মুসলমান, এটা অবস্থা। ইমানকে, আমার আপনার ইমানকে লুটে নেওয়ার তারা ধান্দা লেগেছে। খবরদার, ইমান বেচবেন না। মুসলমান, চারজন মেয়ে যেন চলে আসলো। হযরত আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বলতে আছে, চার মেয়ে এসে চার জায়গাতে বসে গেল। একজন বসলো মাথার কাছে, একজন বসলো পায়ের কাছে, একজন ডান পাশে আর একজন বাম পাশে। চার মেয়ে চার জায়গাতে বসে যাওয়ার পরে তারা যেন আবার খিদমত করতে আরম্ভ করেছে। মুসলমান, হযরতে আমেনা বলতে আছে, তারা যেন খিদমত করে যায়। রাত পার হতে লাগলো, সুবহে সাদিকের সময় হয়ে গেল। সুবহে সাদিকের সময় যখন হয়ে গেল, আমার নবী জগতের বুকে জন্মগ্রহণ করছেন, আমার নবী জন্মগ্রহণ করছেন। হযরতে মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বলতে আছেন, কাদ খারাজা মিন নূর, আমার গর্ভ থেকে একটি নূর বেরিয়ে গেল। হযরতে আমেনা বলতে আছে, আমার গর্ভ থেকে একটি নূর বেরিয়ে গেল। যে নূরটা বেরিয়ে গিয়ে আমার ঘর অন্ধকার ছিল, গোটা ঘর যেন আলোকিত হয়ে গেছে, গোটা ঘর যেন আলোকিত হয়ে গেল। হযরতে আমেনা বলতে আছে, শুধু তাই নয়, আমার লাল যে জগতে আসলো, আমি যেন দেখতে পেলাম, আমার মনে হচ্ছে গোটা মক্কা নগর যেন আলোকিত হয়ে গেছে। শুধু তাই নয়, তাই নয়, হযরতে আমেনা বলতে আছে, আমার চোখের সামনে মুলকে শামের মিনার গুলা ভেসে উঠেছে। আমার নবী আসছেন, গোটা মক্কা নগর আলোকিত হচ্ছে। আমেনা বলে, আমি মুলকে শামের মিনার গুলা পর্যন্ত দেখতে পেলাম। শুধু তাই না, নবী আসছেন মক্কাতে, উজালা হচ্ছে সারা দুনিয়াতে। হযরতে আমেনা বলছে, আমি শুধু তাই নয়, আমার মনে হচ্ছে গোটা দুনিয়া আলোকিত হয়ে গিয়েছে। কবি বলছেন, নবী এলেন মক্কাতে, উজালা হলো সারা দুনিয়াতে। নবী এলেন মক্কাতে, উজালা হলো সারা দুনিয়াতে। আল্লাহর পরিচয় দিলেন নবী মুস্তাফা, খোদার পরিচয় দিলেন নবী মুস্তাফা। না আসিলে চিনতাম না খোদা, অন্ধকারে থাকিতাম আমরা, সবই কিছু পেলাম মোরা ওসিলা মুস্তাফা। নবী এলেন মক্কাতে, উজালা হলো সারা দুনিয়াতে।
আল্লাহর পরিচয় দিলেন নবী মুস্তাফা, খোদার পরিচয় দিলেন নবী মুস্তাফা। 2 মাস পেটে নবী বাবা হারালেন, 6 বছর বয়সে নবী মাকে হারালেন, দুনিয়াকে দেখিয়ে দিলেন এতিম নবী মুস্তাফা।
পানি ভাইকে এ রোহিত, ভাইকে দেখ, ভাইকে দেখ কুন্ডে বসায়। কতক্ষণ হ্যাঁ, কতক্ষণ ধরে থাকতে হবে?
নবী এলেন মক্কাতে, উজালা হলো সারা দুনিয়াতে, আল্লাহর পরিচয় দিলেন নবী মুস্তাফা।
পাগল কই দেখ তো, पीछे लाइन ले गई है।
মজা সামাইন কেরাম বিরাদারান ইসলাম, আমার আপনার নবী সারা কুল কায়নাতের নবী যেন জন্মগ্রহণ করলেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলতে আছে, আমার লাল যখন জগতের বুকে আসলো, আমি যেন তাকিয়ে দেখলাম সারা কুল কায়নাত যেন আলোকিত হয়ে গেল। হযরতে আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বর্ণনা করতে আসে, তিনি যেন বয়ান করতে আসে, আমি যেন তাকিয়ে দেখতে পেলাম এই ছেলে যেন সেজদায় চলে গিয়েছে।
এটা 1 ঘন্টা রহে বেশি থাকবে 1 ঘন্টার।
সেজদায় যাওয়ার পরে যেন বলতে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি হলাম আল্লাহ, আমি হলাম আল্লাহর রাসূল।
তোর এটা চেকটা লেখা, এটা ছটা। তোর এটা চেকটা লেখা, এটা ছটা লেখা।
আর বলতে আছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, উম্মতি উম্মতি বলে কান্না করে। এর তরজমা হলো, ইয়া আল্লাহ আমার উম্মতকে তুমি আমার হাওয়ালায় করে দাও, আমার উম্মতকে তুমি আমার হাওয়ালায় করে দাও। হযরতে আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বর্ণনা করতে আসে, এই মুসলমান আমার নবী আসলেন, আসার সঙ্গে সঙ্গে যেন নিজের উম্মতদেরকে স্মরণ করেছেন, আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে স্মরণ করেছেন, আসার সঙ্গে সঙ্গে আমাকে আপনাকে সারা কুল কায়নাতকে স্মরণ করেছেন।
নিচে
এ মুসলমান, আপনি হিস্টোরি পড়ে দেখুন, আপনি ইতিহাস পড়ে দেখুন, আদম সাফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর জগতের বুকে এসেছেন।
লাগছে।
কোন নবী আসার সঙ্গে সঙ্গে নিজের উম্মতকে এইভাবে স্মরণ করে নাই যেভাবে আমার আপনার নবী স্মরণ করেছি। কোন নবী নিজের উম্মতকে এভাবে স্মরণ করে নাই যেভাবে আমার আপনার নবী নিজের উম্মতকে স্মরণ করলেন। এ মুসলমান, আমার নবী আসার সঙ্গে সঙ্গে উম্মতি উম্মতি বলে কান্না করতে লাগলো।
আমি 20 মিনিট করব।
হযরত আমিনা বর্ণনা করতে আসে, আমি যেন তাকিয়ে দেখলাম আমার এই ছেলে যে জগতের বুকে এসেছে, উলঙ্গ অবস্থায় আসে নাই, আমি আপনি জগতের বুকে এসেছি, উলঙ্গ অবস্থায় এসেছি, কিন্তু আমার আপনার নবী সারা কুল কায়নাতের নবী জগতের বুকে এসেছে, উলঙ্গ অবস্থায় আসে নাই।
চেকটা লেখা সেখানে পাঁচটা দিয়েছে লাই না, না তো চেকটা লেখা এটা ছটা।
তবে শরীরে কি ছিল? শরীরে কি পোশাক ছিল, আমার নবী শরীরে জান্নাতি পোশাক ছিল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার নবী আসলেন জান্নাতি পোশাক পরা অবস্থায় আসলেন। এ মুসলমান, আমার নবী আসলেন নাভি কাটা অবস্থায় আসলেন। আমার নবী আসলেন গো, আমার নবী আসলেন খাতনা মুসলমানি দেওয়া অবস্থায় আসলেন। এবার বলো সেই নবী আমাদের মতো কি করে হতে পারে?
নাসিব, এটা কি আয় রাখি ওটা?
ওই নবী আমাদের মতো হতে পারে না।
ওটা কি সান ভাড়া
আমার প্রাণের ভাইরা বাবাজিরা, ও আমার মা বোনেরা, হযরতে আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বর্ণনা করতে আসে, আমি যেন তাজ্জুব হয়ে গেলাম, আমি যেন আশ্চর্য হয়ে গেলাম। কেননা এর আগে তো সন্তান অনেক সন্তান জন্মগ্রহণ হতে দেখেছি, কিন্তু এরকম হতে দেখি নাই যে পোশাক পরে জগতে আসবে। আমি এরকম দেখি নাই যে নাভি কাটা অবস্থায় জগতে আসবে। আমি এটা দেখি নাই যে খাতনা মুসলমানি করা অবস্থায় আসবে। আমার ছেলের বেলা সব কিছুই আলাদা, আমার ছেলের বেলা সব কিছুই আলাদা, ভিন্ন। সেই নবী আমাদের মতো হতে পারে না। নবীকে আমাদের মতো যদি ভুল করে যদি বলে দেন, আপনার ঈমান চলে যাবে। আমার প্রাণের ভাইরা বাবাজিরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আপনার নবী সারা কুল কায়নাতের নবী যেন আসার পরে পরে হযরত আমেনা যেন বর্ণনা করতে আসে, আমি কতগুলো আশ্চর্য আশ্চর্য ঘটনা দেখতে পেলাম। আমি হাজারো মানুষের আবির্ভাব হতে দেখলাম, যারা এই হাজারো মানুষের আবির্ভাব হতে আসে, আমি যেন তাকিয়ে দেখতে পেলাম ওই হাজারো মানুষের সামনে একটা লোক রয়েছে, যার হাতে একটা নয় দুটা নয় তিনখানা শাহী পতাকা রয়েছে। যে একখানা পতাকা পশ্চিম দিকে লাগাইয়া দিল, একখানা পতাকা পূর্ব দিকে লাগাইয়া দিল, আর একখানা পতাকা কি বলে কাবা ঘরে ছাড়ে লাগাইয়া দিল। যাতে আপনার আমেনা খাতুন বলতে আসে, আমি তিনটা ঝান্ডা তিন জায়গাতে দেখতে পেলাম, তিন জায়গাতে তিনটে ঝান্ডা লাগিয়ে দিল। তিনটি ঝান্ডা লাগিয়ে দেওয়ার পরে তারা যেন আমার ঘরটাকে ঘেরাও করে নিল। আমার ঘরটাকে ঘেরাও করে নেওয়ার পরে তারা যেন আমার ছেলের প্রতি তাজিম করতে আসে, তারা যেন আমার ছেলের প্রতি যেন সম্মান করতে আসে। যাতে আমেনা বলতে আসে, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি যেন কতগুলো লোক দেখলাম, তাদের মধ্যে যেন তিনজনকে দেখতে পেলাম। আমি তিনজনকে দেখতে পেলাম, আমি একটা যেন গায়েবী আওয়াজ শুনতে পেলাম, একটা যেন গায়েবী আওয়াজ শুনতে পেলাম, একটি গায়েবী আওয়াজের মধ্যে আমি শুনতে পেলাম কে যেন বলতে আসে, এই ছেলেকে উঠাইয়া নিয়ে যাও, গোটা কুল সারা কুল কায়নাত ঘুরাইয়া আনো। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত 1,24,000 মতান্তর 2,24,000 পয়গম্বর সমস্ত নবীদের কাছ থেকে ঘুরাইয়া আনো, সারা কুল কায়নাতকে ঘুরিয়ে আনো, আর দেখে দাও সারা কুল কায়নাতে মানুষ নাকি অনুসরণ করে চলবে। তারপরে যেন আমি দেখতে পেলাম আমার ছেলে যেন গায়েব হয়ে গেল।
নামা নামা কুন্ডার এসেছে ওই ওটা
আমার ছেলে যখন গায়েব হয়ে গিয়েছে, আমি যেন চিন্তায় পড়ে গেলাম, হযরত আমেনা বলতে আছে, আমি যেন চিন্তায় পড়ে গেলাম, আমার ছেলে কোথায় চলে গেল, আমার লাল কোথায় চলে গেল, আমার কলেজার টুকরা কোথায় চলে গেল। আমেনা যেন চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, আমার ছেলে কখন আসবে কখন আসবে। কিছুক্ষণ পর দেখা গেল আমার নবীজিকে সামনে যেন এনে রেখে দিয়েছে।
তোর বাড়িতে
আমার নবী আমিনার সামনে হাজির হয়েছে। তারপরে হযরত আমেনা বলে, তারপরে আমি তিনজন লোককে দেখতে পেলাম। এই তিনজন লোকের মধ্যে একজনের হাতে ছিল একটি ঘটনা, একজনের হাতে ছিল সোনার একটি তস্তরি, আর একজনের হাতে ছিল একটা কিভাবে রেশমির কাপড়। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বর্ণনা করতে আসে, আমি যেন দেখতে পেলাম আমার এই ছেলেকে যেন উঠাই দিল, আর ওই একটা যেন আংটি বের করলো, ওই আংটিটাকে যেন সাতবার পানি দিয়ে ধৌত করলো। পানি দিয়ে ধৌত করার পরে আমার এই ছেলেটাকে উঠাই আনি, আমার দুই ছেলে দুই কাঁধের মাঝখানে যেন মোহরে নবুয়াত মেরে দিল। আমার ছেলে দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়াত মেরে দিল। হযরত আমেনা বলতে আছে, আমি এতগুলো মজেজা দেখতে পেলাম, আরো অনেকগুলো মজেজা আমার নবী দেখতে পেল। হযরত আমেনা যেন আরো অনেক মজেজা দেখতে পেল। আসেন আব্দুল মুত্তালিব খানায় কাবাতে আসেন, খানায় কাবাতে জনাবে আব্দুল মুত্তালিব যেন তাওয়াফ করতেছিল। হঠাৎ করে যেন দেখতে পেল, হঠাৎ করে যেন দেখতে পেল খানা কাবা মাকামে ইব্রাহিমের দিকে যেন ঝুঁকে গিয়েছে, মাকামে ইব্রাহিমের দিকে ঝুঁকে গিয়েছে। জনাবে আব্দুল মুত্তালিব যেন জিজ্ঞেস করতে লাগলো, ও খানা কাবা, বলো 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 বলো, তোমাকে সারা কুল কায়নাতের মানুষ তোমাকে সেজদা করার জন্য আসে, তুমি মাকামে ইব্রাহিমকে কেন সেজদা করতে আছো বলো? কাবার জবান খুলে গেল, আব্দুল মুত্তালিব, আমি মাকামে ইব্রাহিমকে আমি সবচেয়ে সেজদা করি নাই, আমি মাকামে ইব্রাহিমকে সেজদা করি না। এইদিকে আমিনার বাড়ি, আমিনার বাড়ি, আমিনার ঘরে এমন একজন সন্তান জন্মগ্রহণ করেছে, যে সন্তানটি না হলে আমি কাবা পর্যন্ত হতাম না, আমি হলাম কাবা, আর যে সন্তান জন্মগ্রহণ করেছে উনি হলেন আমি কাবারও কাবা, আমি হলাম কাবা। আর যে সন্তানটি জন্মগ্রহণ করেছে ওই সন্তান হচ্ছে আমি কাবারও কাবা। তাই জন্য তো সরকার আলা হযরত আজিমুল মার্তাবাত ইমামে আহলে সুন্নাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি লিখছেন, হাজিও आओ शहनशाह का रौजा देखो, हाजियो आओ शहनशाह का रौजा देखो, काबा तो देख चुके हो, काबे का काबा देखो। মুসলমান জনাবে আব্দুল মুত্তালিব যেন দেখতে পেল, এই কথা যেমনি শুনতে নাই, জনাবে আব্দুল মুত্তালিব যেন দেখতে পেল কাবা ঘরে যে 360খানা মূর্তি ছিল, সমস্ত মূর্তি যেন মুখের ভাঁজে পড়ে গেল। সবচাইতে বড় মূর্তি যে মূর্তির নাম হলো হেবল দেবতার মূর্তি, ওই হেবল দেবতা যেন মুখের ভাঁজে পড়ে গেল। আর পড়ার সঙ্গে সঙ্গে পড়লো, আপনারা সঙ্গে সঙ্গে বলতে আছে, আখেরি জামানার পয়গম্বর দুনিয়ার বুকে আবির্ভাব হয়ে গেছে। আখেরি জামানার পয়গম্বর দুনিয়ার বুকে আবির্ভাব হয়ে গেছে। জনাবে আব্দুল মুত্তালিব যেন আর দেরি করলেন না, দেরি করলেন না, যেন কাবা ঘর থেকে যেন বেরিয়ে গেলেন। যখন কাবা ঘর থেকে বেরিয়ে গেছে, চারিদিকে দেখতে আছে যত পাহাড়গুলো ছিল আমিনার ঘরের দিকে ঝুঁকে গিয়েছে, গাছপালা যত ছিল আমিনার ঘরের দিকে ঝুঁকে গিয়েছে। আব্দুল মুত্তালিব যেন বাড়ির দিকে রওনা হয়ে গেল। আব্দুল মুত্তালিব যেন বাড়ির দিকে রওনা হয়ে গেল। যেমনি বাড়ির দিকে রওনা হতে নাই, আব্দুল মুত্তালিব যেন দরওয়াজায় গিয়ে হাজির। আর দরওয়াজায় হাজির হয়ে যাওয়ার পরে বলতে আসো, আমেনা দরওয়াজা খানাকে খুলে দাও, আমেনা দরওয়াজা খানাকে খুলে দাও। আর যাতে আমেনা যেন দরওয়াজা খুললেন, যেমনি দরওয়াজা খুলাম, জনাবে আব্দুল মুত্তালিবের নজরটা যেন আমেনার চেহারাতে পড়লো, আমেনার কপালে পড়লো। যেমনি আমেনার কপালে পড়তে নাই, আমেনার কপালে যে নূরে মোহাম্মদ চমকাইতো, একটি নূর চমকাইতো, ওই নূরটাকে যেন আব্দুল মুত্তালিব আর দেখতে পেল না। আব্দুল মুত্তালিব যেন বলতে আছে, আমেনা বলো বলো, তোমার চেহারাতে যে একটা নূর দেখতে পেতাম, ওই নূরটা এখন দেখতে কেন পাই না বলো? আব্দুল আমেনা বলতে আছে, সেই নূরটা জানি না কোথায় গেল, তবে আমার আব্বা আপনার একটি পোতা জন্মগ্রহণ করেছে, আপনার একটি পোতা জন্মগ্রহণ করেছে। যে আপনার পোতার চেহারা এত সুন্দর, এত নুরানিময়, আসমানের চাঁদে দাগ হতে পারে, আপনার পোতার চেহারাতে কোনো রকমের দাগ নাই। আব্দুল মুত্তালিব বলতে আছে, আমেনা আমার পোতা জন্মগ্রহণ করেছে? বলে হ্যাঁ। হযরত আমেনা যেন বলতে আছে, ওই ঘরের মধ্যে হযরত আমেনা বলতে আছে, 3 দিন ধরে দুনিয়ার মানুষকে দেখানো নিষেধ রয়েছে। আব্দুল মুত্তালিব যেমনি এই কথা শুনতে নাই, একটা তালোয়ার বের করে নিল। তালোয়ার বের করে নেওয়ার পরে বলতে আছে, কার এত বড় স্পর্ধা, কার এত বড় সাহস, আমার পোতাকে আমার কাছ থেকে দূরে রাখবে? জানাবে আব্দুল মুত্তালিব যেমনি এই কথা বলতে নাই, আব্দুল মুত্তালিব বলতে আছে, আমি যদি আমার পোতাকে দেখতে না পাই, হয় আমি আমাকে নিয়ে নিজেকে খতম করে দেব। এই কথা বলতে নাই, আমেনা বলতে আছে, আব্বুজি আপনি নিজে নিজেকে খতম করবেন না, নিজে নিজেকে কাতাল করবেন না, ওই পাশের রুমে যেন আপনার পোতা শুয়ে আছে, যান আপনার পোতা দোলনায় আরাম করতে আসে, যান আপনার পোতাকে গিয়ে দেখে আসুন। আমি এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার মাধ্যমে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, সকলের কাছে ক্ষমা প্রার্থী। ছোট ভাই বা ছোট ছেলে মনে করে ক্ষমা করে দিবেন। খায়ের বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।